বন্ধুরা, আমাদের চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপন করব সে ভিডিওটি হচ্ছে মসজিদের। এই মসজিদটির নাম ওসমান মসজিদ। এটা রাইতে পড়েছে, আল রাইতে পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ ওসমান মসজিদ। এই মসজিদে আমি নামাজ পড়েছি, জুম্মার নামাজ আদায় করেছি। তোমরা দেখতে পাচ্ছ ওদিকটা সেন্টার পয়েন্ট হয়ে এসে তারপরে ওসমান মসজিদ আল রাইতে। এখানে আসলে দূর থেকে দেখা যায় মসজিদটা ছোট, আসলে ভিতরে অনেক অনেক বড়। তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি বন্ধুরা। এ হলো ওসমান মসজিদের বৈশিষ্ট্য। আর এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো এখানে অজুখানা। আর ওসমান মসজিদের শেষ হলো ওই কোনাটা, ঠিক আছে। আর এই দেশে প্রতিটি মসজিদের মধ্যে খেজুর গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি তারপর ওসমান মসজিদের প্রায় কাছাকাছি আমি আবার তারপর রাস্তার উপরে চলে এলাম। বন্ধুরা, আশা করি মসজিদের ভিডিওটি অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমরা তো জানোই যে আসলে আরব গালফের মসজিদগুলো খুব সুন্দর হতে থাকে। এটা ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক সাইড। এ হলো ওসমান মসজিদ, এটা হলো অজুখানা, তোমরা দেখতে পাচ্ছ বাইরের দিক থেকে। আর তোমরা দেখতে পাচ্ছ যে বন্ধ। বন্ধুরা, তোমাদেরকে তারপর দেখাচ্ছি ওসমান মসজিদের ভিতরে গেটের ভিতর হাত দিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই মসজিদে আসলে জুম্মার নামাজ সবসময় আদায় করে থাকি আমি, তোমরা দেখতে পাচ্ছ। যাক বন্ধুরা, মসজিদের ভিডিও আশা করি তোমরা একটি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। বন্ধুরা, এটা হলো মসজিদের আরেকটি গেট, এখান তো যাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ। তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিতর দিয়ে ওসমান মসজিদের সাইড। আর এই দেশে প্রতিটি মসজিদের এই সেই তোমার ই থাকে, কি বলে খেজুর গাছ থাকে। চেষ্টা করছি তোমাদের মাঝে আসলে আমি উপস্থাপন করার জন্য। বন্ধুরা, অবশ্যই মসজিদের ভিডিওটি আমি অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করব। আসলে আমাদের দেশের মসজিদগুলো আমরা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। আসলে ভিতর বলো বাহির বলো সবখানেই এদেশের মসজিদগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বন্ধুরা। এটা হলো মসজিদের আরেকটি সাইড। প্রত্যেকটি অ্যাঙ্গেলে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। আরেকদিন মসজিদের ভিতরের অংশটুকু তোমাদেরকে দেখাবো। এটা হলো মসজিদের আরেকটি গেট, আরেকটি সাইডের গেট, তোমরা দেখতে পাচ্ছ। আরেকটি অংশ তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আসলে কি বলবো, মসজিদ এত সুন্দর লাগে দেখতে বলার বাহিরে।
আশা করি মসজিদের জন্য একটা লাইক অবশ্যই পাবো, অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। এটা হলো মসজিদের আরেকটি গেট, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রতিটি গেট এবং অংশ তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই ওসমান মসজিদের জন্য অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আমরা অবশ্যই পাবো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমি আবারও বলছি, আমার কমেন্ট বক্সে তোমরা জানাবে। কুয়েতের আল ওসমান মসজিদের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে। ওসমান মসজিদের বাইরের অংশটি তোমাদেরকে দেখালাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।